হাতের কাজ শিখে স্বনির্ভর এই মহিলারা। একজন মহিলা সেখান থেকে হাতের কাজ শিখে আজ এমন শাড়ির ওপর ডিজাইনের কাজ করেছেন যে সেই শাড়ি পৌঁছে গিয়েছে আমেরিকায়। এভাবে বহু মহিলা সেখানে হাতের কাজ শিখে আজ জীবনে স্বনির্ভর। একদিকে স্বনির্ভরতা, আরেকদিকে সৃজনশীলতাকে আরও জোরদার করে তোলা। শিলিগুড়ি হায়দারপাড়ার শ্রীমা সরণির অমৃতাতে অধ্যক্ষা কণিকা ঘোষের কাছে হাতের কাজ শিখে আজ এরা জীবনে সকলেই স্বনির্ভর। কি বলছেন এই মহিলারা, চলুন শোনা যাক।
পাতা আছে, পাতা ন্যাচারাল পাতা যেমন হয় ঠিক তেমন। এটাকে, হ্যাঁ, এই ভুরুগুলোকে এটা ভরে দাও, ভরে দাও, ভুরু চোখ, হ্যাঁ, সাদা দিয়ে ভরে দাও। হ্যাঁ, এটা ভরে দেবে, পরে তারপর পুরোটা হোয়াইট করে নেবে মুখটা। হ্যাঁ, আর এটা, হ্যাঁ, সাদা ভেজা অবস্থায় ব্রাউন শেড দিও, ঠিক আছে? তাহলে ভেজা অবস্থায় শেডটা দিলে মিশে যাবে ভালো করে। হ্যাঁ, শেডটা গোলাপের শেড উপর দিক থেকে নিচে টান দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক এরকম।
দর্শক বন্ধুরা, এখানে এই অমৃতা এলে দেখতে পাবেন যে অসাধারণ সমস্ত মানে ক্রিয়েটিভিটির কাজ। এখানে একটি দেখতে পাচ্ছেন, আমরা দু একটি জাস্ট স্যাম্পল, প্রচুর আছে এখানে। এটা দেখতে পাচ্ছেন গৌতম বুদ্ধের একটি ছবিকে কি সুন্দরভাবে, এটা কিসের উপর কাজ হয়েছে?
ওয়াল পিস মোল্ডিতে ক্লের কাজ হচ্ছে,
ক্লের উপরে, কি অপূর্ব দেখতে পাচ্ছেন,
ক্যানভাসের উপরে ক্লের কাজ এবং ফেব্রিকের কাজ।
ইউনিক ইউনিক বিষয়। এরকম আরো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে জগন্নাথ দেবের একটি বিষয়টা কিসের উপর হয়েছে?
এটা হচ্ছে কেকের যে রুটটা, যেটার উপরে কেকটা তৈরি হয়, শক্ত যে মানে জায়গাটা, শক্ত যে ভিতটা, বোর্ডটা, কেকের বোর্ড তো সবাই ফেলে দেয়, কিন্তু সেটাকে আমরা রং করে কাজে লাগিয়ে এখন এটাকে এই লিপন আর্ট তৈরি করেছি।
হ্যাঁ, কেকের যে বোর্ড যেটা ফেলে দেয়, কাজে লাগে না, সে ফেলে দেওয়া জিনিসকে নিয়ে এসে কি সুন্দর কি সুন্দর অসাধারণ জিনিস তৈরি করা হয়েছে। এটা কিসের?
এটা একটা মূর্তি যেটা নাকি সব ফেলে দিয়েছিল একদিন, কালার চলে গিয়েছিল। আমি তখন বললাম যে সবকিছু ফেলে দেওয়া জিনিসই ফেলনা নয়, এটাকে যদি আবার রিমোট করে নতুন করে রং করা হয় তাহলেই সেটা আবার নতুন মনে হবে বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তা সেজন্য আবার সেটাকে রং যখন করা হলো, এখন সত্যি এটা এখন হচ্ছে এটার দাম হচ্ছে 300 টাকা হয়েছে, সেল করছে।
বাহ, যে জিনিসটির কোনো মূল্য নেই, ফেলে দিয়েছিল, হ্যাঁ, কালার মানে ডিসকালার হয়ে গিয়েছিল, কোনো সেটা কাজেই আসছিল না, সেই জিনিসকে নতুন ভাবে সুন্দরভাবে সাজিয়ে তোলা এবং মানুষের কাছে গ্রহণযোগ্য করে তোলা, কি অপূর্ব লাগছে দেখুন, অসাধারণ। বারবার ওনাকে স্যালুট জানাতেই হবে।
এই চাদরটা দেখো না।
হ্যাঁ, এই যে আরেকটি দেখতে পাচ্ছেন, এটা কিসের বলবেন?
এটা হলো বাড়িতে যারা বড়রা থাকে, এটা হলো যেমন দেখে মনে হচ্ছে কাঁথা স্টিচের কাজ, তাই তো? কিন্তু কাঁথা স্টিচের কাজ করতে আজকাল অনেকেরই চোখের প্রবলেম, তা চোখ কাঁথা স্টিচ করতে অসুবিধা হয়, সুতোর কাজ করতে। তা আমরা সবকিছু যেগুলো সাবস্টিটিউট বেরিয়েছে সেরকম আমরা ফেব্রিক দিয়ে কাঁথা স্টিচের কাজ করছি, যেটা খুব কম সময়ে খুব কম খরচে তৈরি করে ওরা অর্ডারে কাজ করছে এবং এটা গ্রহণযোগ্য, বিভিন্ন জায়গায় পরে যাওয়া যাচ্ছে, ব্যবহার করতে পারছে এবং বিক্রিও করতে পারছে।
বাহ, ফেব্রিক দিয়ে কাঁথা স্টিচের কাজ। এবং আরেকটি আমাদের কাছে তথ্য আছে যে ওনার কাছে শেখার জন্য কিন্তু যে একটা বিরাট বড় অ্যামাউন্ট উনি নেন, বিরাট পয়সা অনেক লাগবে, এটা দাও সেটা দাও, সেসব কিন্তু নেই। খুব খুব নমিনাল টোকেন, নামমাত্র খরচে এই অমৃতায় উনি হাতের কাজ শেখাচ্ছেন, মেয়েদেরকে স্বনির্ভর করছেন। আজকে বহু জায়গায়, শুধু শিলিগুড়ি হায়দরপাড়া শ্রীমা সরণি অমৃতাতে নয়, উনি কিন্তু বিভিন্ন জায়গায় শিলিগুড়ি কলেজ, বিএড কলেজ, বিভিন্ন জায়গায় গিয়ে মেয়েদেরকে হাতের কাজ শেখাচ্ছেন, ক্লাস নিচ্ছেন। কোথায়?
বিএসএফ, রানীনগর বিএসএফ, ওখানেও মানে সব তাদের যারা ডিআইজি আইজি সব ওনাদের মিসেস সবাই আমরা যাই, গিয়ে তাদেরকে শিখিয়ে আবার চলে আসি।
বিএসএফ এ। হ্যাঁ,
তারা খুব ইন্টারেস্টেড।
শুনলেন, বিএসএফ এর যারা পদস্থ আধিকারিক, তাদের ঘরের যে বধূরা রয়েছেন বা মেয়েরা রয়েছেন, তারা ওনার কাছ থেকে কিন্তু হাতের কাজ শিখছেন। শিলিগুড়ি কলেজে উনি প্রায়ই ক্লাস নেন।
হ্যাঁ,
শিলিগুড়ি কলেজে কখন ওয়ার্কশপ করেন?
এই ওয়ার্কশপ করে যে একটা ওয়ার্কশপ করে গেছে, সবাই আগস্ট মাস থেকে আরেকটা ব্যাচ শুরু হবে।
এরকম কিন্তু।
এবং এই বসন্ত উৎসবে প্রিন্সিপাল এত খুশি হয়েছেন কাজ দেখে যে বসন্ত উৎসবে ওনাদের ওই যে ওয়ার্কশপে যে কাজগুলো হয়েছিল সেটা দিয়ে একটা এক্সিবিশন হয়েছিল। তো ওই এক্সিবিশন করে খুব তারা সেলও করেছে, নিজেদের হাতের কাজ সেলও করেছে, সেটা খুব খুশি।
এবং এখানে শিখে তো অনেকে স্বনির্ভর হয়ে আজকে ভালো তারা রোজগার করছে।
হ্যাঁ অবশ্যই। এই এখানে যারা আছে প্রত্যেকে মানে ইনকাম করছে এবং নিজেদের খরচা নিজেরা চালাচ্ছে এবং সংসারের পাশে দাঁড়াচ্ছে।
অসাধারণ, অসাধারণ। আর কেউ কিছু বলবেন দিদিদের মধ্যে? হ্যাঁ দিদি, আপনার নামটা বলুন।
আমার নাম দেবযানী ঘোষ।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বাতাসি,
ওই খড়িবাড়ির বাতাসি, ওখান থেকে আসেন?
হরিবাড়ি বাতাসি। ওখান থেকে মানে এখানে আমি থাকি, মাঝে মাঝে ফ্ল্যাট আছে আমার, এখানে এসে থাকি, এখানে থেকে শিখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এসে কতদিন ধরে আসছেন আপনি?
আমি 23 বছর আগে থেকে শিখি আর কি।
23 বছর।
হ্যাঁ, 23 বছর।
বাহ, এখানে কিছু শিখতে পারলেন কিছু?
হ্যাঁ হ্যাঁ, শিখেছি। শিখে আমি আমার অর্ডার টর্ডার নিয়ে কাজ করি,
বাহ, কিসে কি ধরনের কাজ করেন আপনি?
ফেব্রিকের কাজ করি, শাড়ি, জাম, পাঞ্জাবি সবকিছু নিয়ে কাজ করি।
কি বলবেন অন্য যারা মহিলা আছেন?
সবাই আসুন, কেউ কেউ মোবাইল দেখে সারাদিন মোবাইল দেখে তো কোনো লাভ নেই, তার থেকে এখানে এসে কাজ, এখানে এসে শিখুক, শিখে তারা স্বনির্ভর হতে পারবে, দুটো পয়সা রোজগার করতে পারবে।
দুটো পয়সা রোজগারের। দিদি আপনার নামটা?
আমার নাম মীনাক্ষী দে, আমার বাড়ি এখানেই।
আচ্ছা, আপনার বাড়ি?
যেমন
এটা আপনি কি নিয়ে আছেন? এটা কিসের কাজ?
এটা হচ্ছে ক্যানভাসের উপরে, একটা ক্যানভাসকে দুটো পার্ট করে করা হয়েছে, প্লাস এটা একটা লাইনের দড়ি, সেটাকে পুরো বেনুনি করে নিয়ে তারপরে কাজটা করা হয়েছে।
হুম, হ্যাঁ, বাহ, কি সুন্দর দেখতে পাচ্ছেন, কি অপূর্ব ক্রিয়েটিভিটি, কি সুন্দর।
যামিনী রায়ের আর্ট এটা।
যামিনী রায়ের আর্ট, এটা ওনারা মেলে ধরেছেন এই অমৃতাতে। তো এখানে দিদি কি বলবেন আপনি, যারা অন্য যারা মেয়েরা আছে?
আমি তো ধরেন 1998 থেকে আমি শিখছি এখন, হ্যাঁ অনেক বছর।
হ্যাঁ, এখানে? আচ্ছা,
তা এখন শিখে অনেক অর্ডারের কাজ টাজ করি, এমনকি আমার বাড়িতে মেয়ে আছে, মেয়েও আমারটা দেখে অনেক আগ্রহ সহকারে ও শিখেছে।
বাহ,
ও স্কুলে যত কাজ বলে সব নিজেই করে। এই জন্য আমার আশেপাশে যারা আছে সবাই আমার দেখে অনেকে শিখতে চায়, এখানে আসতে চায়।
একটা আর নিজের হাতের কাজ করলে মনটাও ভালো থাকে, পরিবেশটা অন্যরকম হয়।
একদম।
এই যে এটা নেম প্লেট, এটা একটা নেম প্লেট তৈরি করেছি, নেম প্লেট।
নেম প্লেট, আচ্ছা, এটা কিসের উপর কাজটা হয়েছে?
এটা মল্টিটের উপর ফেব্রিক দিয়ে কাজ করে।
বাহ, কি চমৎকার।
আর এটা হচ্ছে পাঞ্জাবিটা,
পাঞ্জাবি, বাহ বাহ বাহ, দেখেছেন কি সুন্দর পাঞ্জাবি তৈরি করেছেন ওনারা, নিজেরা হাতে তৈরি করেছেন, অপূর্ব।
পাঞ্জাবি।
আর কিছু বলবেন? আপনি বলবেন? বলুন, আপনার নাম বলুন।
আমার নাম মৌসুমী রায়।
এটা হাতে নিয়ে নিন।
আমার নাম মৌসুমী রায়, আমি হাকিমপাড়াতে থাকি। বহু বছর থেকে দিদির সাথে আমার সম্পর্ক। যখনই টেনশন হয়, ইয়ে হয়, মনে দুঃখ হয়, তখনও আঁকা নিয়ে বসি। শুধু পয়সা ইনকাম না। আর আমার কাজ বাইরেও গেছে, আমেরিকাতেও গেছে কাজ। তারা আমাকে যা পারিশ্রমিক দিয়েছে, কাজ দেখে বলছে খুব অল্প পারিশ্রমিক হয়ে গেছে, আরো কিছু ওনাকে দেওয়া উচিত ছিল। তারপর আমার বোনের নাচের ক্লাস আছে, নাচের স্কুল আছে, ফাংশনে যাবতীয় ড্রেস ইয়ে করা, আঁকানো, উত্তরীয় করা। দিদির কাছে আমি ফুলের মালা ঠালা যা শিখেছি সমস্ত আজকে আমি ভালো রোজগার করছি। দিদির সাথে খুব ভালো সম্পর্ক।
বাহ,
আমরা শুধু আঁকতে আসি না, এখানে পিকনিক করি, আনন্দ করি। দিদি আমাদের বন্ধুর মতন, মনের দুঃখ হলে বলি, সমস্ত বিপদ আপদের কথা শেয়ার করি। দিদির তুলনা হয় না।
শুনলেন যে শুধু পয়সা রোজগার না, একটা অন্যরকম পরিবেশ, অন্যরকম অনুভূতি, তাই তো?
হুম।
এবং ওনার কাজ আমেরিকায় গেছে। কি কাজ গেছে আমেরিকায়?
হুম। আমি একটা শাড়ি করে দিয়েছিলাম। তারপরে আমি মায়াপুরে যাই, মায়াপুরে অনেক বিদেশি আসছিল আমার সাক্ষাৎকার নিতে, কিন্তু ভয় চোটে আমি সাক্ষাৎকার দিতে পারি না। ওরা ইংলিশে কি ফুংফাং বলবে, আমি তো দিতে পারবো না। তার জন্য আমার তার সাথে আর দেখাই করিনি ভয়ের চোটে। কিন্তু আমার বোন শাড়ি পরে নাচ করেছিল স্টেজে, দেখে তারা মানে অনেকে খুব আগ্রহী আর কি আমার সাথে ইয়ে করার জন্য। আমি আর ভয় তাদের সাথে ইন্টারভিউ দিইনি।
শাড়ির উপরে আপনার নিজের ডিজাইন করা, বাহ,
হ্যাঁ, দিদির আর কি আঁকা, দিদি সব দিয়ে দেয়, বলে বলে দেয়, আমি করি আর কি। দিদির কাছে না দেখালে আমার শান্তি হয় না।
দারুণ দারুণ, কি সুন্দর।
আর আপনি ওনাকে দিন, আপনার নামটা বলুন।
আমার নাম খুশবু পাল, আমি এখানটাই থাকি।
আপনার বাড়ি? আচ্ছা, আপনি কি করেন এমনি?
আমি হাউস ওয়াইফ।
House wife.
হ্যাঁ, এবার আমি এই সব কাজ করে অল্প স্বল্প অর্ডার সর্ডার পাচ্ছি।
আচ্ছা, কি কতদিন ধরে আসছেন?
আমি এক বছর হয়ে গেছে।
কি ধরনের কাজগুলো করেন মেনলি জানেন?
মেনলি আমি ফেব্রিকের কাজ আর এই ক্যানভাসের কাজ এগুলোই করছি এখন।
এটা করে কি দুটো পয়সা রোজগার হতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বলবেন আপনার যারা অন্য যারা আছেন?
মানে মিসের তো তুলনাই হয় না, মিস তো খুবই ভালো। আর মানে করা উচিত মেয়েদেরকে, আজকালকার মেয়েদের একটু পায়ে দাঁড়ানো উচিত আমার যা মনে হয়।
Thank you, thank you. হ্যাঁ, ছেলেরাও শিখবে, শুধু মেয়েরাও শিখবে, উভয় সবারই স্বনির্ভরতা দরকার হাতের কাজে সবারই। হ্যাঁ, আপনার নামটা বলুন।
আমার নাম রাকেশ মল্লিক, আমি শিলিগুড়িতে থাকি, এই আশিবাড়ি মোড়ে।
আপনার বাড়ি? কি করেন আপনি?
আমি মানে বাইরে কাজও করি, পড়াশোনাও করতেছিলাম, পড়াশোনা আমার কমপ্লিট হয়ে গেছে। হাতের কাজ মানে শেখার জন্য আমি অনেক জায়গায় চেষ্টা করলাম, যাইতে পারলাম না। তখন মৌসুমী দিকে আমি দেখলাম আঁকা করতে, তখন মৌসুমী দি আমাকে বললো যে ঠিক আছে আমি দিদির সঙ্গে কথা বলে বলবো।
হ্যাঁ,
তখন কথা বলে আমাকে জানাইছে, তখন আমি এখানে আসলাম। এখানে আসার সময় তখন ম্যাম আমাকে বললো যে মেয়েদের সঙ্গে শিখলে কোনো ভয় নেই। আমি বললাম না, এমনি তো কোনো ভয় নেই, তা আমি শিখতে যাই, আমার ইচ্ছা ছিল, আমি এখানে আসলাম, আসে এখানে অনেক হাতের কাজ শিখলাম।
কতদিন হলো আসছেন?
এটা আমার 12-13 বছর মতন হয়েছে।
বাহ, 12-13 বছর ধরে আসছেন।
আমি যত কাজ করলাম তত অর্ডারই পাইলাম, আর কিছু স্টুডেন্টকেও শিখাইছি আমি।
নিজেও অন্যকেও শেখাচ্ছেন।
হ্যাঁ।
বাহ, কি শিখেছেন এখান থেকে? কি কি শিখেছেন, কি কি জিনিস আপনি এখান থেকে শিখছেন?
এখান থেকে শিখলাম ফেব্রিকের এই পাঞ্জাবি করা, শাড়ির উপরে আঁকা করা, তারপরে টেবিল ক্লথ করলাম, আর বেড চাদর গুলা করলাম, পিলো কভার করলাম, মানে যেগুলো যেগুলো করলাম সেগুলো আবার বিক্রিও করলাম, সেগুলো আবার স্টুডেন্টদেরকে শিখাইছি।
বাহ, আপনার নিজের রোজগারও হচ্ছে, আবার আরো দুজনকে স্বনির্ভর করছে। কেন সবাইকে কেন স্বনির্ভর করা কেন দরকার?
কেন আমি চাচ্ছি যে যার যেরকম ইচ্ছা থাকে ও নিজে তাকে দেখে ইচ্ছা মারে দেয়, তাই ওইটাকে ইচ্ছাকে জাগাবার জন্য আমি এগুলা সবার সঙ্গে কথাও বলি যে তোমাদের যদি ইচ্ছা থাকলে তোমরা আসো, আমি শিখাইতে পারবো।
মানে সময়,
তা ওরা টাকা দেওয়ার জন্য ইচ্ছা করে, কিন্তু আমি বলি না, আগে তোমরা ভালো করে শিখে নাও, শিখার পরে দুইটা পয়সা তুমিও যদি কামাবা তাহলে আমি খুব খুশি হবো।
মানে সময়ের সদ্ব্যবহারটা দরকার, শুধু সময় অপব্যবহার করে লাভ নেই। খুব ভালো, thank you very much, thank you, খুব ভালো। সামনে এখানে এই অমৃতা একজন শিখছেন, এখানে শিক্ষার্থী তিনি রয়েছেন দিদি। আপনার নামটা বলবেন?
আমার নাম তনুকা ভৌমিক। আর
আপনার ঠিকানা, মানে কোথায় থাকেন আপনি?
আমি এই পাড়াতেই থাকি, কিন্তু আমার বিয়ে হয়েছে ফালাকাটাতে, আলিপুর জেলাতে। হ্যাঁ, তো
এখানে কেন আসেন, কেমন অনুভূতি আপনার?
এখানে আসি হলো অমৃতার কাজকর্ম দেখে আমার এত ভালো লেগেছে, বিশেষ করে অমৃতা যে মেয়েদের পাশে এভাবে করে দাঁড়ায়, এটা আমাকে ভীষণ আগ্রহী করে তুলেছে। বাপিবাবু বললেন যে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে এটা খুবই উপযোগী। এছাড়া আমি অবশ্যই বলবো যে মেয়েরা যারা গৃহবধূ, যারা বাড়িতে থাকছে, তাদের হাতের কাছে অনেক জিনিস থাকে, তারা কিভাবে সেটাকে কাজে লাগাতে পারবে। অমৃতার যিনি অধ্যক্ষাই বলবো আমি, হ্যাঁ, কণিকা ঘোষ, উনি ভীষণ ভালোভাবে এটা শিখিয়ে দেন এবং ওনার শেখানোর যে পদ্ধতি সেটা দেখে আমার এত ভালো লেগেছে যে আমি এখানে যখনই আসি তখনই আমি চেষ্টা করি ওনার স্কুলে একবার হলেও আসতে। এবং আমার মনে হয় ভবিষ্যতে যারা ছাত্রছাত্রীরা আছে তারা যদি এখানে এই সুযোগটা পায়, এখানকার সন্ধানটা পায়, যেটা খবরের ঘন্টা, তাই তো? তো খবরের ঘন্টা যে উদ্যোগটা নিয়েছে এর মাধ্যমে অনেকেই খবর পাবে। এবং আমি বলবো যে যদি তারা একবার হলেও এখানে এসে যোগাযোগ করে তারা কিন্তু স্বাবলম্বী হয়ে উঠতে পারবে। এবং এখানকার যিনি অধ্যক্ষ অত্যন্ত যত্ন সহকারে এটা শেখানোর চেষ্টা করে। আমার আর কিছু বলার নেই। নমস্কার।
ধন্যবাদ। ওনাদের মায়েরা, বোনেরা, দিদি যারা আছেন তারা আরো এগিয়ে যাক, আমরা এটাই প্রার্থনা করব। এবং ওনাদের দেখে আরো ছেলেরা মেয়েরা যুক্ত হোক স্বনির্ভরতায়, কেননা চাকরির অবস্থা কিন্তু খুব খারাপ। সব গ্র্যাজুয়েশন করে, MA পাশ করে, MSc পাশ করে চাকরি নেই। খুবই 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 ভয়ানক অবস্থা। সরকারি চাকরি নেই, বেসরকারি চাকরি অত্যন্ত সামান্য কম বেতন, হ্যাঁ, সেখানে নানান রকম শোষণের শিকার হচ্ছে। সেই জায়গায় যদি নিজের পায়ে দাঁড়ায় তাহলে এর থেকে আর ভালো কিছু হতে পারে না। তো সবাই ভালো থাকবেন, সকলকে প্রণাম, ধন্যবাদ, ভালো থাকবেন।